স্ত্রীর সঙ্গে আছে বলেই পুরুষ দেখায় বাহাদুরি তুমি আমার শক্তির আধার নেইকো তোমার জুড়ি কবিতার নাম ভালোবাসা লিখেছেন শঙ্খ নীল দেব ওগো শুনছো কি গো শুনছো যায় না কানে কথা সকাল থেকে বলছি আমার ভীষণ কোমর ব্যথা কি আকেলের মানুষ ব্যাধি নেই মোটে টেরটি পাবে আমার যদি তেমন কিছু ঘটে সবই শুনছি সবই দেখছি সাথে কি আর বলি কুড়িটি বছর আসছি শুনে এই ব্যাথার প্যাচালি কখনো হাতে কখনো পাই গোড়ালি থেকে মাথা চিন চিন টন টন নানান রকম ব্যথা এমনটাই বলবি তুমি এটা আমি জানি বিয়ের আগে তো বলেছিলে বানিয়ে রাখবে রানী

তোমরাই মায়ে পোয়ে বিয়ের আগে ছিলাম আমি কেমন মৃদু ভাসি বলতো সবাই লক্ষ্মী মেয়ে কি মিষ্টি হাসি হয়েছে হয়েছে খুব হয়েছে কি বলবো আর বিয়ের পর বললো সবাই বউ তো নয় এজন্য এক জ্যান্ত লাউড স্পিকার সবাবখানেও তোমায় ছিল চুরির মতো ধার কুড়িটা বছর ডিসেকশনে জীবনটা জেরবার বার আমাকেও তো বিয়ের আগে বলেছিল সবাই কেমন ছেলে বাছলি বিনু গেবলা বোধাই প্রেমে তবু আমি তোমায় দিলাম মালা নিজের পায়ে কুড়ুল মেরে এখন জালা জালার কথা আমায় বলে নুন দিলে কাটা খাইয়ে ছিলাম কেমন পুরুষ সিংহ তোমার হাতে পড়ে বেড়াল হয়ে ঘুরছি এখন তোমার পায়ে পায়ে খাটিয়ে মারলে গাধার মতো নাচালে বাঁধর নাচ

স্ত্রীরা সঙ্গে আছে বলেই পুরুষ দেখায় বাহাদুরি তুমি আমার শক্তির আধার নেই তোমার জুড়ি থ্যাংক ইউ